সব থেকে বেশি আত্মবিশ্বাসী এবং এরা কিন্তু ভীষণ রকম পজিটিভ হয়ে থাকে। কোনো রকম কোনো বুজরুকি বলুন, কোনো রকম কোনো ফালতু কথা বলুন, এরা কিন্তু খুব একটা শুনতে চায় না। তো একদম ঠিক ধরেছেন, আজকে কিন্তু আমরা সিংহ রাশি সিংহ লগ্নকে নিয়ে আলোচনা করতে এলাম এবং সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু প্রচন্ড রকম বিশ্বাসী হয়। তো সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে জুলাই দু হাজার চব্বিশ এমন একটা মাস হতে চলেছে যে মাসে আপনি কিন্তু অনেক কাজকে সম্পন্ন করতে পারেন এবং পজিটিভ কিন্তু এ মাসে আপনি অনেকটা থাকতে পারবেন। তার অনেকগুলো কারণ রয়েছে, কোন কোন জায়গায় পজিটিভ থাকবে এবং কোন কোন জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে জুলাই দু হাজার চব্বিশে একটু সচেতন থাকতে হবে, সেটা নিয়েই কিন্তু একটা ইন ডিটেল আলোচনা এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। নক্ষত্র ভিত্তিক আলোচনা করব যাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু জায়গাগুলো পয়েন্ট আউট করতে অনেকটা অনেকটা সুবিধা হয়। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে জুলাই দু হাজার চব্বিশে কিরকম হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলতে চাই, দেখুন এ মাসে কিন্তু আপনাদের দ্বিতীয় পতি বুধ সে কিন্তু উনিশ তারিখ অর্থাৎ উনিশে জুলাই দু হাজার চব্বিশ আপনাদের দ্বিতীয় পতি বুধ সে কিন্তু আপনার রাশির ওপর প্রবেশ করবে। আর এ মাসে কিন্তু সতেরো তারিখ পর্যন্ত সময় আপনাদের লগ্নপতি রবি সে কিন্তু কর্কট রাশিতে এসে প্রবেশ করছে। তো এইরকম একটা জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে প্রথমেই আমরা হেলথের জায়গাটা দেখে নেবো। আর একটা জায়গা সিংহ রাশি লগ্নের মানুষকে দেখতে হবে, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউস এবং তার সঙ্গে কিন্তু আপনাদের নাইন্থ হাউসের লর্ড মঙ্গল সে কিন্তু আপনাদের টেন্থ হাউসে প্রবেশ করবে এবং বৃহস্পতির সঙ্গে সে কিন্তু অবস্থান করবে। আর এই মুহূর্তে কিন্তু জুলাই দু হাজার চব্বিশে আমরা যখন প্রবেশ করলাম, আমরা দেখলাম আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি শনি সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছে। এই হিসেবে যদি বিচার করতে হয় তাহলে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে হেলথের জায়গায় কিন্তু একটু নজর এ মাসে কিন্তু রেখে চলতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যাদের ক্ষেত্রে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা বা অতিরিক্ত ঠান্ডা লেগে গিয়ে যাদের কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল, তারা এই মাসে কিন্তু কিছুটা বেটার ফল অবশ্যই লাভ করতে পারবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে চোট আঘাতজনিত সমস্যা, বিশেষত বাড়ির মধ্যে বা বাড়ির বাইরে রাস্তাঘাটে কিন্তু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে পারে। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশি থাকবে, সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রে। এই মানসিক ক্ষেত্রের একটা অ্যাংজাইটি কিন্তু এ মাসে সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে কিন্তু তৈরি হতে পারে। আবার যে সকল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ বিশেষত কিন্তু আপনার চেস্টে বা আপনার হার্ট রিলেটেড কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন এ মাসে অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। এই জায়গাটা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে শারীরিক ক্ষেত্রে অন্তত দেখে চললে আমার মনে হয় জুলাই দু হাজার চব্বিশ আপনার জন্য কিন্তু ভালো একটা স্বাস্থ্যের জায়গা অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। আরো একটা জায়গা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো, এ মাসে কিন্তু যত যাই হোক না কেন আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে প্রপারলি ট্রিটমেন্ট বা সঠিক ডক্টরের একটা কিন্তু সান্নিধ্য এ মাসে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। এটাই শুধুমাত্র আপনাদের হেলথের জায়গায় বলবো। পারিবারিক হেলথের জায়গা কিন্তু মোটের ওপর ভালো ফল এখন সিংহ রাশি লগ্নের মানুষকে দেবে। পিতার হেলথের দিকের একটা ইমপ্রুভমেন্ট আপনার কিন্তু এ মাসে থাকবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থেকে থাকে, তার শরীর স্বাস্থ্যের কিন্তু একটা প্রপারলি ট্রিটমেন্ট বা বলতে পারেন তার শরীর স্বাস্থ্যের একটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু এ মাসে আপনি প্রাপ্ত করতে পারবেন। তবে হ্যাঁ, সন্তানের ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে এ মাসে কিন্তু নিয়ে চলতে হবে। এ মাসে কিন্তু সন্তানের কিছু কিছু ক্ষেত্রে পেট জাতীয় জায়গা থেকে সমস্যা হতে পারে বা সাইকেল গাড়ি সে যদি চালায় তাহলে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে অবশ্যই সন্তানকে কিন্তু সেগুলো চালাতে বলবেন। তা না হলে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে সন্তানের ক্ষেত্রেও কিন্তু কিছু চোট আঘাত প্রাপ্তি অবশ্যই অবশ্যই সিংহ রাশি সাপেক্ষে কিন্তু হতে চলেছে। দেখুন, আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি হচ্ছে শুক্র। শুক্র কোথায় থাকছে? শুক্র কিন্তু সাত তারিখের পরবর্তী সময় কর্কট রাশিতে এসে প্রবেশ করে যাবে। তাহলে সাত তারিখ পর্যন্ত সময় অন্তত পক্ষে স্পাউসের হেলথের দিকে একটু নজর রাখতে বলবেন। সাত তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের স্পাউসের হেলথের কিছু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু হতে দেখতে পারি। স্পাউসের যদি পুরনো কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যারও কিন্তু এখন একটা সমাধান আপনাদের স্পাউসের স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এটা তো গেল স্বাস্থ্যের জায়গা। এবার আমরা একটুখানি দেখে নিই নক্ষত্র কি বলছে। যদি আপনার মঘা নক্ষত্র হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলবো এই সময় কিন্তু হাঁটাচলা করবেন খুব সাবধানে। যে কোনো ক্ষেত্রে পায়ের যত্ন কিন্তু এই সময় মঘা নক্ষত্রের মানুষ অবশ্যই নিয়ে চলার চেষ্টা সেটা করবেন। তা না হলে পায়ের নিচের অংশ নিয়ে কিছু সমস্যা মঘা নক্ষত্রে জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। বিশেষত যারা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো এই সময় কিন্তু শারীরিক ক্ষেত্রে শ্বাসকষ্ট রিলেটেড জায়গা এবং অ্যালার্জির প্রবণতা যদি থেকে থাকে সেখানে কিন্তু কিছুটা বেটার ফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। তবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু অ্যাংজাইটি লেভেল, মানসিক ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো একটা রাগ জেদ এখন কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলার প্রয়োজন থাকবে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো এই সময় সুগার রিলেটেড সমস্যা যদি থাকে, হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা যদি থেকে থাকে বা আপনার যদি ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা থেকে থাকে, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু একটু সচেতন এই সকল জায়গায় কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। তা না হলে সেখান থেকে কিছু সমস্যা এই মুহূর্তে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হতে পারে। এবার আমরা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে প্রবেশ করবো কোথায় না তাদের কিন্তু হেলথ পার্টের জায়গা, কর্মের জায়গা। কারণ দীর্ঘ সময় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কর্ম নিয়ে বিভিন্ন রকম সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছিল। এখনো কিন্তু জুলাই দু হাজার চব্বিশে সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় এখন কিন্তু কোনো রকম আর্গুমেন্ট, তর্ক বিতর্ক এগুলো কিন্তু কোনো কারোর সঙ্গে করতে যাবে না। সেটা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে হতে পারে বা আপনার নিচে কাজ করা কোনো কর্মচারীর সঙ্গেও এই মুহূর্তে কিন্তু কোনো রকম তর্ক বিতর্কের জায়গা সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু করবেন না। তবে জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে নতুন কর্মপ্রাপ্তিতে কিন্তু ভীষণ রকম হেল্প করবে। দেখুন সেভেন্থ হাউসে এই মুহূর্তে কিন্তু শনি রেট্রোগ্রেড মোশনে চলে গেল, তার মানে সে কিন্তু সিক্স হাউসের ফলকেও এখন রিপ্রেজেন্ট করবে, আবার সেভেন্থ হাউসের কিছু ফলকেও কিন্তু এই মুহূর্তে শনিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই প্রদান করবে। তো সেক্ষেত্রে কিন্তু বলবো নতুন চাকরি যারা প্রাপ্তি করতে চাইছিলেন, নতুন ইন্টারভিউ যারা দিতে চাইছিলেন, তারা কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা সিংহ রাশি লগ্নের মানুষদের হবে, সেটা হচ্ছে যাদের কিন্তু পূর্বে কর্মক্ষেত্রের জায়গায় কোনো সমস্যা ছিল, বিশেষত যারা কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যায় কর্মক্ষেত্রে কিন্তু বারবার বিরক্ত হচ্ছিলেন, তারা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু সেই সকল জায়গা থেকে মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এ মাসে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু কর্মের জন্য ছোট কোনো ট্যুর এই সময় কিন্তু আপনাদের হতে পারে। এই সময় কিন্তু কর্মের জায়গায় পুরনো কোনো টাকা পয়সা এখানে কিন্তু উদ্ধার করার একটা সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু বিশেষত দীর্ঘদিন ধরে যারা কিন্তু কর্ম নিয়ে বিভিন্ন রকম সমস্যা আছে, কর্মপ্রাপ্তি যারা করতে পারছিলেন না, তারা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে বলে রাখবো, বিশেষত যারা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে কাজ করছেন বা কোনো কিন্তু ডকুমেন্টস বা কোনো রকম কোনো ডেটা আপনাদেরকে কিন্তু নিয়ে কাজ করতে হয়, তাদেরকে বলবো একটু সচেতনে কিন্তু কাজ করার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় সিলি মিস্টেকের সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে জুলাই দু হাজার চব্বিশে স্পেশালি আমি সিংহ রাশির মানুষকে বলবো কর্মপ্রাপ্তির জন্য এই মাসটাকে কিন্তু ভীষণভাবে ইউটিলাইজ করুন, কারণ দশম ভাবে এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, সে কিন্তু রোহিণী নক্ষত্রে রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে নাইন থাউজেন্ড লটও কিন্তু টেন থাউজেন্ড অবস্থান করে যাবে। তাহলে এ মাস কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে নতুন কর্মপ্রাপ্তিতে হেল্প করবে, কোনো ইন্টারভিউ থেকে থাকলে সেখানে কিন্তু সাকসেস রেট অত্যন্ত অত্যন্ত মাত্রায় কিন্তু বৃদ্ধি করবে। আবার যারা ক্যাম্পাসিং থেকেও যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদেরও কিন্তু এ মাসে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা ক্যাম্পাস ইন্টারভিউ থেকেও কিন্তু আপনাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। মঘা নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কোনো আর্গুমেন্টস এই সময় কিন্তু করতে যাবেন না, বসের সঙ্গে কিন্তু একটু তাল মিলিয়ে চলার চেষ্টা মঘা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে মগায় মঘা নক্ষত্রের মানুষকে কিন্তু নতুন কর্মপ্রাপ্তিতে এ মাস কিন্তু যথেষ্ট যথেষ্ট হেল্প করবে এবং পুরনো কাজের ক্ষেত্রেও যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে সেই জটিলতাও কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা মঘা নক্ষত্রের মানুষের জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। যারা যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো কর্মের জায়গায় কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রের জায়গা থেকে ছোটখাটো কোনো ট্যুর কিন্তু হওয়ার সম্ভাবনা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই থাকবে। নতুন কর্মপ্রাপ্তি হওয়ার জন্য কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এই মাস কিন্তু যথেষ্ট বেটার থাকবে। ইন্টারভিউর ক্ষেত্রেও কিন্তু সাকসেস রেট পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু ছোটখাটো কোনো ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু থাকতে চলেছে। তবে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের পুরনো জটিলতা এখন কিন্তু সরে যেতে পারে, নতুন কর্মপ্রাপ্তি কিন্তু এখন খুব ভালো হওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকবে। এখন যারা ক্যাম্পাসিং থেকেও যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ সেই রকম জায়গা থেকেও কিন্তু চাকরি প্রাপ্তি জুলাই দু হাজার চব্বিশে কিন্তু করতে পারবেন। এবার আমরা সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে তাদের বিজনেসের জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, সেভেন্থ হাউসে স্যাটার্ন যখন ডাইরেক্ট মোশনে বসেছিল না, শুধুমাত্র বিজনেসের জায়গা থেকেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ব্যাপক একটা সমস্যার জায়গা কিন্তু ধরা পড়ছিল। বারবার বিজনেসে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বা বিজনেসে কিন্তু ঝামেলার পরিমাণ সিংহ রাশি লগ্নের মানুষের বেশ বৃদ্ধি পেয়েছিল।
জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ বিজনেসের জায়গায় বিশেষত কিছু পরিবর্তন আপনি কিন্তু এখন বুঝতে পারবেন। প্রথমত যে জায়গাটা আপনাদের থাকবে, বিজনেসে কিন্তু এখন অপরচুনিটির জায়গা অবশ্যই তৈরি হবে। দ্বিতীয়ত যে জায়গাটা থাকবে, বিজনেসের কম্পিটিশনের জায়গার তুলনায় কিন্তু এখন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের বেশ কিছুটা কমের জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। বিশেষত যে সকল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ ধরুন কোনো প্রমোটিং সেক্টরে কাজ করছেন, কোনো র মেটেরিয়ালস এর বিজনেস করছেন, বা যারা কিন্তু বিশেষত বিভিন্ন রকম বাড়ির সামগ্রীর বিজনেস করছেন, অথবা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের বেশ কিছুটা ভালো জায়গা সেটা কিন্তু পরিলক্ষিত হবে। যারা কিন্তু বিশেষত মেডিসিনের বিভিন্ন রকম জিনিসপত্রের বিজনেস করছেন, বা যারা যে কোনো সার্জিক্যাল গুডস এর বিভিন্ন রকম বিজনেস করছেন, ওষুধের বিভিন্ন রকম স্টকিস্ট রয়েছেন বা ডিস্ট্রিবিউটরশিপে কাজ করছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন বিজনেসের একটা ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু আসতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু যখনই কিন্তু বুধ এবার আপনার লগ্নের ওপর প্রবেশ করে যাবে জুলাই দু হাজার চব্বিশে, আপনি কিন্তু বিজনেসের জায়গাতে নতুন আইডিয়াসও পাবেন। কাজকে বা বিজনেসকে এক্সপ্যান্ড করার জন্য কিন্তু বিভিন্ন রকম অপরচুনিটি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু জুলাই দু হাজার চব্বিশ তৈরি করবে। আরো একটা জায়গা যেটা সিংহ রাশি লগ্নের মানুষের থাকবে, মঙ্গলের যে অবস্থান, বিশেষত আপনাদের ক্ষেত্রে মঙ্গল আপনাদের নাইন্থ হাউস থেকে এখন টেন্থ হাউসে যাচ্ছে, দেবগুরু বৃহস্পতির সঙ্গে কিন্তু অবস্থান করবে। তো পৈতৃক সূত্রের বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে যথেষ্ট যথেষ্ট ইমপ্লিমেন্টেশন এখন কিন্তু তৈরি করাবে। সিঙ্গেল ওনারশিপ বিজনেসে যারা কিন্তু রয়েছেন তারাও অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন জুলাই দু হাজার চব্বিশে। আর যে সকল ক্ষেত্রে আপনার যদি মনে হয় বিজনেস ক্ষেত্রে কোনো লোন প্রয়োজন আছে, সেক্ষেত্রেও কিন্তু জুলাই দু হাজার চব্বিশে বিজনেস ক্ষেত্রে কিছু লোন প্রাপ্তির জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই প্রদান করবে। তো ওভারঅল জায়গা দেখতে গেলে কিন্তু বিজনেসের একটা ডেভেলপমেন্ট জুলাই দু হাজার চব্বিশে সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নেওয়া দরকার। যদি মঘা নক্ষত্রের মানুষ হয় সেক্ষেত্রে কিন্তু বিজনেসে নতুন অপরচুনিটি থাকবে, প্রফিটের জায়গা কিন্তু এখন অনেকটা আপনার বৃদ্ধি হবে এবং বিজনেস ক্ষেত্রে যে ঝামেলার পরিমাণ এখন কিন্তু মঘা নক্ষত্রের মানুষের বেশ কিছুটা কম হওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এখন কিন্তু বিজনেসের জায়গায় নতুন আইডিয়াসকে জেনারেট করতে পারবেন, নতুন কাজ বা নতুন অপরচুনিটি এখন কিন্তু তৈরি হবে। এবং এই মুহূর্তে যদি বিজনেসকে আপনি কোনোভাবে কোনো কারণে শিফট করতে চান, সেই শিফটিংটাও কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ অত্যন্ত অত্যন্ত ভালো ফল জুলাই দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকেও কিন্তু বলবো বিজনেসের জায়গার কিন্তু নতুন ডেভেলপমেন্ট এখন কিন্তু আপনার থাকবে, প্রফিটের জায়গা কিন্তু কিছু পরিমাণ বৃদ্ধি পাবে এবং সব থেকে বড় কথা বিজনেসে কিন্তু ঋণের পরিমাণ কিছুটা কম উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু জুলাই দু হাজার চব্বিশে থাকতে চলেছে। এবার আমরা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের সেলফ প্রফেশনের জায়গাকে দেখে নেবো। তো প্রথমেই কিন্তু সেলফ প্রফেশনে যারা কিন্তু বিশেষত কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মধ্যে আছেন, যারা ডক্টরস রয়েছেন, অ্যাস্ট্রোলজার রয়েছেন বা যারা লয়ার্সে রয়েছেন, বিশেষত যারা কিন্তু কনসালটেন্ট কোনো প্রফেশনের মধ্যে রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল জুলাই দু হাজার চব্বিশে পাবেন। এবং সব থেকে বড় কথা, এখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার পরিচিতির জায়গা বৃদ্ধি পাবে এবং সেলফ প্রফেশনের জায়গায় আই ইনকামের সোর্সের জায়গাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো সিংহ রাশি সিংহ লগ্নের জন্য জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। আবার আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারাও কিন্তু জুলাই দু হাজার চব্বিশে অত্যন্ত ভালো ফল পাবেন এবং কাজের ক্ষেত্রে কিন্তু অনেক স্পেসিফিকেশন আপনারা তৈরি করতে পারবেন। কাজের কিন্তু এখন গুরুত্ব আপনাদের কিন্তু অত্যন্ত পরিমাণ বৃদ্ধি করবে, কাজের পরিমাণও কিন্তু আর্টিস্টিক মানুষদের বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। বিশেষত যে সকল সিংহ রাশি লগ্নের মানুষ কোনো ক্ষেত্রে বাড়িতে কোনো প্রাইভেট টিউশনি পড়াচ্ছেন, কম্পিউটারে বিভিন্ন রকম শিক্ষা প্রদান করছেন, নাচ বিভিন্ন রকম আপনারা শেখাচ্ছেন বা গান বিভিন্ন রকম শেখাচ্ছেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এখন অত্যন্ত ভালো সময় জুলাই দু হাজার চব্বিশ কিন্তু তৈরি করবে। এবার সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু তাদের পড়াশোনার জায়গাটা একটু দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে। তো বাচ্চাদের ক্ষেত্রে এখন তো দারুণ একটা সময় আসতে চলেছে, তার কারণ এবার কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পতি আপনাদের রাশির ওপর প্রবেশ করছে। আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউসের লর্ড এখন কিন্তু থাকবে কোথায় না নাইন্থ হাউস এবং টেন্থ হাউসের ওপর। বারো তারিখের পরই কিন্তু মঙ্গল আপনার টেন্থ হাউসে প্রবেশ করে যাবে এবং সব থেকে বেটার যেটা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। তো বিশেষত কিন্তু স্টুডেন্টদের জন্য এখন সময় কিন্তু অত্যন্ত ভালো থাকবে। যে কোনো ক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু কম্পিটিশন ফেস করা, কোনো রকম কোনো বড় এক্সাম যদি আপনার এই মাসে দেওয়ার থাকে, বা বিশেষত কিন্তু স্টুডেন্টরা যারা কিন্তু ইন্টারভিউ ফেস করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এখন অত্যন্ত ভালো সময় জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকবে। যে সকল বাচ্চারা কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছিলেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ হলে বা স্টুডেন্টরা বিশেষত কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যারা পিএইচডি রিলেটেড পড়াশোনা করছেন বা আরো মেডিকেল সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন তারাও কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। পড়াশোনার জায়গার ঝামেলা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের জন্য অনেকটা অনেকটা কম সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা সিংহ রাশির বিশেষত স্টুডেন্টদেরকে বলবো, যদি আপনার কোনো ক্ষেত্রে কোনো অ্যাডমিশন রিলেটেড জটিলতা থাকে, অ্যাডমিশন নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যাও কিন্তু জুলাই দু হাজার চব্বিশে স্টুডেন্টদের পক্ষে মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রের একটা আলোচনা এই সময় কিন্তু করে নেওয়াটা দরকার আছে, কারণ এই মুহূর্তে কিন্তু পিতার দিক থেকে বা বিশেষত কিন্তু গুরুজনদের তরফ থেকে এই মুহূর্তে কিন্তু অর্থনৈতিকভাবে কিছু প্রাপ্তি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত এই মুহূর্তে কিন্তু কোনো ইমুভেবল প্রপার্টিস বা বিশেষত যারা কোনো সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এখন কিন্তু অর্থনৈতিক দিকে প্রাপ্ত করতে পারবেন এবং সাকসেসফুলি ওটাকে কিন্তু আপনি বিক্রি করার একটা জায়গা তৈরি করতে পারবেন। যারা বিভিন্ন রকম প্রপার্টিসকে ভাড়া দেবেন বলে ঠিক করছিলেন, ভাড়া যারা কিন্তু পাচ্ছিলেন না তারাও কিন্তু সেই জায়গায় একটা রেন্টের ব্যবস্থা করে এখন কিন্তু অর্থনৈতিক ফেজের একটা উন্নতি অবশ্যই সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
এবার আমরা সিংহ রাশি লগ্নের জন্য কিন্তু বিশেষত তাদের সম্পর্ক রিলেশনের জায়গাটা কিন্তু একটু আলোচনা করে নেবো। তো প্রথমেই সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় স্পাউসের সঙ্গে এখন কিন্তু সমস্যার জায়গা বেশ কিছুটা মিটবে সিংহ রাশি লগ্নের মানুষের। যারা বিভিন্ন ক্ষেত্রে দিয়ে কেন লিগ্যাল সমস্যা ফেস করছিলেন, বিশেষত কিন্তু স্পাউসের সঙ্গে, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল এখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন। স্পাউসের সঙ্গে কোনো কমিউনিকেশন গ্যাপ ঘটে থাকলে সেই গ্যাপও কিন্তু এখন কিছুটা কমিয়ে আনতে পারবেন সিংহ রাশি লগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন। আর একটা জায়গা যেটা থাকবে এই মুহূর্তে কিন্তু কিছু ক্ষেত্রে ট্যুরের সম্ভাবনা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বিশেষত শুক্র যখনই কিন্তু আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করে যাবে, আপনি কিন্তু জুলাই দু হাজার চব্বিশে ফ্যামিলিকে কিন্তু টাইম দিতে পারবেন, ফ্যামিলিকে নিয়ে এখন কিন্তু অনেকটা সময় আপনি কিন্তু কাটাতে পারবেন, বা কোনো জায়গায় ট্যুরের কোনো পরিকল্পনা এই সময় কিন্তু আপনি করতে পারেন আপনি যদি সিংহ রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। বিশেষত কিন্তু রিলেশনশিপের জায়গায়, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও এখন কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের যথেষ্ট বেটারমেন্ট সময় থাকবে। মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা কিন্তু কমবে। আর একটা জায়গা যেটা বেটার হতে চলেছে সেটা হচ্ছে কোনোভাবে কোনো ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপে কিন্তু আবার নতুন করে একটা যোগাযোগ স্থাপন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। বিবাহের ক্ষেত্রে কিন্তু এ মাসে খুব একটা ভালো যোগ কিন্তু দেখা যাচ্ছে না। আশা করছি সেটা কিন্তু পরের মাসে সিংহ রাশি লগ্নের মানুষের বিবাহের একটা যোগ বা সংযোগ স্থাপন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। তাহলে ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।